এবার বঙ্গবন্ধুর ছবি প্রদর্শনের বিধান বাতিল চায় ঐক্যমত কমিশন। ঐক্যমত কমিশন খাজুরে আলাপ গাল গল্প করছে বললেন গোলাম মাওলা রনি। এবার ভোট নিয়ে জামাতের আমিরের কড়া হুঁশিয়ারি। নির্বাচনে বড় চ্যালেঞ্জ নিরাপত্তার সমস্যা হলে ভোট বন্ধ বললেন নির্বাচন কমিশনার। তুরস্ক থেকে দেশে ফিরেছেন নন্দিত আলোকচিত্র শিল্পী শহীদুল আলম। বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনে বিশ্বাসী নয় বললেন ডাক্তার জাহিদ। পিআর পদ্ধতি সহ ৫ দফা মেনে নেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের। ২-৩ সপ্তাহের মধ্যে নির্বাচনী আমেজ জমে উঠবে বললেন প্রেস সচিব। শাপলা প্রতীক না দিলে ধানের শীষবাদ এবার বললেন হাসনাত আবদুল্লাহ। অনেক রং মিলে যেমন রংধনু তেমনি সবাই মিলে বাংলাদেশ বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। যারা মন্দিরে হামলা করত তারা দেশে নেই বললেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। শান্তিতে নোবেলজয়ী করিনা মাচাদোকে ডক্টর ইউনূসের অভিনন্দন। হেফাজতে ইসলাম সবার জন্য পরামর্শকের দায়িত্ব পালন করছে বললেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। হাসিনা ও ভারতের এজেন্ডা বাস্তবায়নকারীদের নিয়ে নুরুল হক নূরের ফেসবুকে স্ট্যাটাস। এবার সুদের টাকা না পেয়ে ঘরের টিন কাঠ খুঁটি খুলে নিলেন ইমাম, গ্রেপ্তার ৪। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টারা দেশে গন্ডগোল লাগলে বিদেশে চলে যেতে পারেন বললেন রুমিন ফারহানা। উপদেষ্টা হিসাবে আমাদের সেফ এক্সিটের দরকার নেই বললেন আসিফ নজরুল। এবার হবিগঞ্জের মাধবপুরে ভিক্ষুকের মৃত্যুর পরে ঘরে মিলল বস্তাভর্তি টাকা, এলাকায় তোলপাড়। র্যাবের পিকনিকের গাড়ি ও বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত ২২। বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া আইনের শাসন প্রতিষ্ঠিত করা যাবে না বললেন সাইফুল হক। ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর গুঞ্জন, ছেলে জয় বলল গুজব। গুম কমিশনের প্রত্যেক সদস্যের কাছে জাতি ঋণী থাকবে বললেন সংস্কৃত উপদেষ্টা ফারুকী। ভারতের ৯ প্রতিষ্ঠান ও ৮ ব্যক্তির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। পরিবেশ মানবাধিকার রক্ষাকারীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে বললেন সৈয়দা রেজওয়ানা হাসান। এবার ৭ কলেজের শিক্ষার্থীদের নতুন কর্মসূচি ঘোষণা। হবিগঞ্জে আলেম সমাজ নিয়ে আপত্তিকর মন্তব্য, শিক্ষা কর্মকর্তাকে সুন্নি নেতার হুঁশিয়ারি। এবার রাজধানী থেকে বগুড়া শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। কালিয়াকৈরে বিয়ের কথা বলে হোটেলে নিয়ে ধর্ষণ, তরুণীর মৃত্যু। বগুড়ায় অতিরিক্ত মদপানে ৪ জনের মৃত্যু। কসবা সীমান্তে ৮ কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। নিভৃত গ্রামে পায়ে হাঁটার সেতু উদ্বোধন করলেন ইমরান সালেহ প্রিন্স। এবার জনভোগান্তি কমাতে তুলে দেওয়া হলো আগারগাঁয়ের সেই কেক পট্টি।
ব্রাহ্মণবাড়িয়ায় হঠাৎ টর্নেডো, ভিডিও ভাইরাল। শরীয়তপুরে নিষেধাজ্ঞা অমান্য করে মেঘনায় অবাধে চলছে ইলিশ শিকার। মাধবপুরে পল্লী বিদ্যুৎ সমিতির ভুতুড়ে বিলে এলাকাবাসীর প্রতিবাদ। ঢাকায় কুখ্যাত তিন মাদক কারবারি গ্রেপ্তার। শান্তিতে নোবেল পেয়ে ট্রাম্পকে উৎসর্গ করলেন মারিয়া করিনা। রুশ ও চীনা নেতাদের পাশে বসিয়ে ক্ষমতা দেখালেন কিম জং উন। এবার পাকিস্তানের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ আফগানিস্তানের। এবার চীনা পণ্যের উপর 100% শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র।